দিন দিন সাইবার প্রতারণা বাড়ছে। সাইবার প্রতারণার শিকার হচ্ছে অনেক স্কুল পড়ুয়ারা। এমন অবস্থায় সাইবার প্রতারণা রুখতে এবং বাল্যবিবাহ ও নারী পাচার বন্ধ করতে উদ্যোগী দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ প্রশাসন। বালুরঘাট শহরের খাদিমপুর গার্লস হাই স্কুলে স্কুল ছাত্রীদের নিয়ে একটি বিশেষ সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন ডিএসপি ডিইবি রাহুল বর্মন সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। মূলত সাইবার ক্রাইম, বাল্যবিবাহ ও নারী পাচার রোধ কী করে করা সম্ভব, এ নিয়ে সম্যক ধারণা দেওয়া হয়। এমন কোনো ঘটনার সম্মুখীন হলে পরে স্কুল ছাত্রীদের কী করণীয়, কিভাবে পুলিশের সঙ্গে যোগাযোগ করতে হবে, সেই সব বলে দেওয়া হয় স্কুল ছাত্রীদের। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
আজকে খাদিমপুর গার্লসে যেটা হলো সেটা হচ্ছে আমাদের দক্ষিণ দিনাজপুর পুলিশের পিসিডিসি, সাইবার ক্রাইম এবং ওমেন পিএসের তরফ থেকে সাইবার ক্রাইম অ্যাওয়ারনেস, এছাড়া হচ্ছে শিশু সুরক্ষা বিষয়ক অ্যাওয়ারনেস প্রোগ্রামের একটা ছোট্ট অনুষ্ঠান করা হলো। তো এটা আমাদের জেলা জুড়ে বিভিন্ন স্কুলে বিভিন্ন সময় হয়ে থাকে। আমরা মাঝে কিছুদিন একটু বন্ধ করে রেখেছিলাম, কারণ বিভিন্ন স্কুলে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য। পরবর্তীতে আমরা অন্যান্য স্কুলগুলোতে এগুলো করব।
হ্যাঁ, এই প্রোগ্রামের জন্য কতটা উপকৃত হবে শিশুরা?
এই প্রোগ্রামের জন্য কতটা উপকৃত হবে সেটা আমরা যাদেরকে বললাম তারা বলতে পারবে, আমরা তো সেভাবে ইভ্যালুয়েট করতে পারবো না। তবে আমরা চেষ্টা করছি তাদেরকে উপকৃত করার। এখন আমরা চেষ্টা করছি তাদেরকে বিভিন্ন যে সাইবার ক্রাইম আছে, পক্সো আছে, সেগুলোর ব্যাপারে তাদেরকে মানে কি বলবো, অ্যাওয়্যার করে দেওয়া, যে যাতে তারা নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারে এবং সাইবার ক্রাইম থেকে নিজেদের পরিবার বড় আছে তাদেরকে সাবধান করে দিতে পারে, যাতে কিনা ক্রাইমটা কমে।